তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog-এ নতুন একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। ফ্রেন্ড, আমার একটু ঠান্ডা লেগেছে আর ঠান্ডার থেকে গলাটা বসে গেছে। মেয়েরও জ্বর, জ্বরের থেকে মানে কি বলবো, মানে প্রথমে ঠান্ডা, ঠান্ডার থেকে জ্বর, তারপরে কানে যন্ত্রণা। কানে যন্ত্রণাটা মেয়ের এই প্রথম ফার্স্ট টাইম হলো। কি বলবো, আমাদের মানে ফ্যামিলিতে একটার পরে একটা লেগেই রয়েছে, কেমন যেন মানে পিছন ছাড়ছে না। সবারই মোটামুটি শরীর খারাপ, মানে শরীরটা এতটাই খারাপ চলছে সকলেরই, মানে একটার পরে একটা লেগেই রয়েছে, কেমন যেন রোগ আমাদের পেছনই ছাড়ছে না। তো যাই হোক, চলো কি করা যাবে। আজকে একটা সুন্দর সকাল, আর এই সুন্দর সকালবেলার থেকেই ব্লগটা আমি স্টার্ট করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা একটু কন্টিনিউ দেখো, স্কিপ না করে, ঠিক আছে? আর এদিকে সকালবেলা উঠে তো বিছানাটা আমি ফার্স্ট টাইম সুন্দর করে তুলেই নিলাম, দেখতেই পারলে ঝেড়ে ঠেড়ে। আর বাইরের কাজগুলো মোটামুটি কমপ্লিট করেই এসেছি। আমি এখন বেশিরভাগই বাইরের কাজটা আগে কমপ্লিট করে নিই, কেননা তোমাদের দাদাভাই খাটে শুয়ে থাকে, এবার ও শুয়ে থাকলে তো প্রবলেম হয়, সাথে মেয়েও থাকে, তো মেয়ের পড়া থাকলে চলে যায়, আবার নাহলে ও শুয়ে থাকে। তো ওই কারণে না ঘরের কাজটা ঠিকঠাক মতো করতে পারি না, বাইরেরটা উঠে আগে করে আসি, তারপরে আমি ঘরের কাজগুলো সেরে নিই। অ্যাকচুয়ালি ঘরের কাজটা তোমার কি থাকে, মোটামুটি ওই বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, শোকেসগুলো মোছা, এইগুলোই থাকে। তো যাই হোক, সেগুলোই আমি করে নিচ্ছি। আর এদিকে দেখো ঘর মুছতে মুছতে কারেন্টটা চলে গেছে, যার জন্য তোমাদের একটুখানি অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো ঘর ঠর মোছা, সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সকালের কিছু খাবার বানাবো, টুকটাক হালকা পাতলা। তো আজকে আমি খাবারে বানাবো তোমাদেরকে বলি রোল, কারণ প্রত্যেক দিন না ভাত খেতে ভালো লাগে না। দেখবে সকালবেলা একটুখানি হালকা পাতলা খাবার হলে মোটামুটি হয়েই যায়। তো ওই কারণে যাই হোক, রোল বানানোর জন্য যেটা যেটা দরকার আমার ফ্রিজে বলতে পারো সবটাই আছে, ডিমের থেকে শুরু করে সস ফস মানে যেটা আর কি লাগে যাবতীয় সবই আছে, শুধু ময়দাটা মেয়েকে দিয়ে যে আনিয়ে নিলাম। এখন চলো রোলটা বানানোর আগে ভাবছি যে একটু চা বানাবো, কারণ তোমাদের দাদাভাই বাড়ি থাকলে অবশ্যই চা খাওয়া হয়, আর ও যদি বাড়ি না থাকে তাহলে একদমই চা খাওয়া হয় না। কারণ সকালবেলা ও যখন স্টেশনে দিতে যায় ওর মাকে, তখন ও চা টা সবটাই ওর খাওয়া হয়ে যায়। আর এর জন্য আমি যখন একা থাকি আমার হয়ও না, আর এমনিতেও বিশেষ গরমে আমার তেমন একটা চা খেতে খুব ভালো লাগে না, কিন্তু এখন যেহেতু তোমাদের দাদাভাই ঘর বন্দি, তো চা করলে সকালবেলাটা একটু ভালোই লাগে, আর ও থাকলে সত্যি কথা চাটা খেতেও ভালো লাগে। তো এই যে চা করে এখন দিয়ে দিয়েছি অলরেডি। তো তারপরে দেখো চাটা খেয়ে আমি একদম রোল বানিয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো রোলটা দিয়ে এখন সকালের ব্রেকফাস্ট মোটামুটি হয়ে যাবে সকলেরই, কারণ তিনটেই রোল বানিয়েছি, একটু বড় বড় সাইজের বানিয়েছি, পেট ভরার মতোই। দোকানের রোল তো বুঝতেই পারছো খেলে পেটের কোনাও ভরে না, কিন্তু এদিকে তোমার বাড়িতে বানালে একটু সেভাবেই বানাই, পেটটা মোটামুটি ভরেই যায়। চলো রোলটা খেয়ে এরপরে আমি তোমাদের দাদাভাইয়ের ভ্যানটা মুছবো, কারণ কাদায় একদম জর্জরিত হয়ে আছে। তো বন্ধুরা তারপরে না আমি আর ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ এই ভ্যানটা মুছতে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো। তারপরে আমি রান্নাবান্না করেছি, বুঝতেই পারছো, যেহেতু তোমাদের দাদাভাইকে টাইম টু টাইম একটু ওষুধ খেতে হয়, খাবারও ঠিক টাইম মতো দিতে হয়। আর এদিকে আমি অনেকদিন ইনস্টাগ্রামে দুটো ভিডিও বানাই না, আজকে দুটো শ্যুট করলাম। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা আমি চলে যাচ্ছি সাইকেলটা নিয়ে বাজারে। বাজার থেকে আজকে একটুখানি তোমাদের দাদাভাইয়ের জন্যই কিছু কিছু জিনিস কিনে আনবো, আর আমি যে হাতের কাজটা করি সেটাও জমা দিয়ে আসবো, ঠিক আছে? তো ওই কারণেই দেখতে পাচ্ছ সাইকেলটা চালিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো আমাদের গলিটা কতটা সুন্দর লাগছে সকালটা বেলা। যাই হোক চলো, এখন এই গলিটা পার করলেই সামনে রোড বড়, তো এই রোডটা আমাকে চালিয়ে যেতে হবে, এখন ভিডিও না করাই ভালো। তো ভিডিওটা আমি সেখানেই বন্ধ করে দিয়েছিলাম। এখন হচ্ছে বাজার টাজার করে বাড়িতে এসেছি সবে, তো এসে আবার ভিডিওটা আমি চালু করলাম। তো সকালবেলা এই যে দেখতে পাচ্ছ কলমি শাক একদম টাটকা টাটকা নিয়ে এসেছি, ভীষণই উপকার খাওয়া। আর এদিকে দেখো মাংস নিয়ে এসেছি কিছু, তো মাংসের জন্য আমি আলু, টমেটো, পেঁয়াজ, লঙ্কা দিয়ে কেটে নিয়েছি। আর মাংস বলতে নিয়ে এসেছি তোমার হচ্ছে খাসির যেই লেগ পিসগুলো হয় সেগুলো পিস পিস করে আমাদের এখানে খুব সুন্দর করে মানে বিক্রি হয়, তো সেগুলোই আমি কিনে নিয়ে এসেছি। এটা এখন খাওয়াটা তোমাদের দাদাভাইয়ের ভীষণই জরুরি, ওর ক্যালসিয়ামের জন্য, হাড়ের ক্যালসিয়ামের জন্য। তো সে কারণে আমি নিয়ে এসেছি, ভালো করে সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এটাকে আমি এখন কি করব বলো তো, প্রেশারে একটুখানি লবণ আর হচ্ছে তোমার একটু হালকা হলুদ দিয়ে আর একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে, তো আর হালকা একটু জল দেবো, মানে জলটা একটু বেশিই দেবো, বেশি হলেও সমস্যা নেই। তো দিয়ে আমি প্রেশারে 4-5টা মতো সিটি দিয়ে নেব। তো 4-5টা মতো সিটি এই যে আমি পড়লেই নামিয়ে দেবো। আর এদিকে দেখো আমি আলুর ভেজে নিয়েছি, মাংস যেভাবে ঠিক রান্না করতে হয় সেইভাবেই রান্না করব, জাস্ট এটা আর কি প্রেশারে যে সিটি দিয়ে নেব। তো এই যে প্রেশারে সিটি দিচ্ছে, আর এদিকে আমি আলুতেও ভেজে নামিয়ে দিয়েছি। এখন চলো আমি মশলাটা কষাই। তো মশলা কষানোর জন্য এদিকে দেখো এলাচ, তারপরে তোমার হচ্ছে জিরে এসব দিয়ে দিলাম। আর এখন এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, প্রথমে তেল দিয়ে দিয়েছি। তো তারপরে এই যে ভালো করে একটুখানি ফ্রাই হয়ে গেল পেঁয়াজটা। এরপরে আমি এই যে দিয়ে দিচ্ছি তোমার আদা, জিরে, শুকনো লঙ্কা, এগুলো আর কি, রসুন, পেঁয়াজ বাটা পেস্ট আর কি দিয়ে দিলাম। এখন মশলাটা খুব সুন্দর করে কষে তারপরে এই যে দিয়ে দিলাম আলু ভাজাটা, আলু ভেজে রাখা, তার সাথে ছিল কিছু টমেটো, সেই টমেটোটাও দিয়ে দিলাম। আর এখন এই যে দেখো প্রেশারের সিটিটা আমি খুলে হাওয়াটা বের করে দিলাম। এদিকে আমার মশলাটা তো প্রায় খুব সুন্দর করে আলুর সাথে কষে নিয়েছি। আর এই মাংসটা রান্না করতে খুব একটা টাইম লাগবে না, একদমই সীমিত টাইম, যেহেতু প্রেশারে সিটি দেওয়া আছে। তো এই প্রেশারে যে সিটিটা দিয়েছি, এই যদি জুসটা খাওয়া যায় তাহলে তো সেটা ভীষণ উপকার হয়। তো এই জুসটা খাওয়ার জন্যই আমি এনেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বলছে যে না আজকে একটু হালকা পাতলা করে রান্না করো মশলা টশলা দিয়ে। তো ওই কারণে আজকে আমি রান্না করে নিলাম, এরপরে একদিন আনলে ওকে আমি জুস করে দেবো। তো এবার দেখো আমি জলটা ছেঁকে সুন্দর করে মাংসগুলো দিয়ে দিলাম, আর যেই জুসটা বেরিয়েছে ওটাও আমি দিয়ে দেবো, মানে ঝোল হিসেবে আর কি হবে।
আর এই দিন যে খাসির মানে লেগ পিসগুলো রান্না করেছিলাম, তোমাদের আমি কি বলবো, খাসির মাংসের থেকে অনেক টেস্ট, অনেক টেস্ট হয়েছে। তো খাসির একটা কি বলতো ভালো মন্দের ব্যাপার আছে, ভালো মানে খারাপ একটা ব্যাপার আছে খাসির মধ্যে। তবে তোমাদের দাদাভাইয়ের বার্থডেতে যেই খাসিটা রান্না করেছিলাম তার থেকে এই দিনের খাসিটা, এই পাটা হেভি হেভি সুন্দর খেতে। মানে সেই দিনের মাংসটা যতটা না টেস্ট, আজকের লেগ পিসগুলো তার থেকেও দ্বিগুণ টেস্ট। চলো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, আমি স্নান দান করে ফ্রি হয়ে চলে এসেছি। এখন একটু স্যালাড কেটে নিচ্ছি। তো এই যে আমার স্যালাড কাটা কমপ্লিট, এখন আমি যাব ঘরের মধ্যে খেতে। তো ভীষণ খিদে লেগেছে। আর এই যে ঘরে নিয়ে চলে আসলাম, এমনিতেই ঘরে খাওয়া হয়, তোমরা জানো আমরা ঘরে খাই, যেহেতু এখন গরম ফ্যানটা ঘরে থাকে ওই জন্য। আর এখন তো আরোই সহজ হয়ে গেছে খাওয়াটা, কারণ তোমাদের দাদাভাই খাটের ওপরেই বসে বসে খায়, ওকে দিতে হয়, ও নিচে তো নামতেই পারে না, বসতেই পারে না। তো ও খাটের উপরে বসে বসে খায়, আর আমি আর আমার মেয়ে নিচে খাই। কেমন যেন জানো তো ওর জায়গাটা ঠিক ফাঁকা ফাঁকা পড়ে থাকে, কারণ ও ওই জায়গাটা বসে খায়, তো নিচে যখন বসে খাই তখন ও ওখানে বসে খায়, জায়গাটা ভরা ভরা লাগে, বেশ ভালো লাগে। আর এখন ও উপরে খায়, আমরা নিচে খাই, কিন্তু ওর জায়গাটা ফাঁকা থাকে, ভীষণই খারাপ লাগে। জানি না কবে সুস্থ হবে, দিনগুলো কেমন যেন কাটতেই চাইছে না, খারাপ দিনগুলো কেমন যেন কাটতেই চায় না তাড়াতাড়ি। তোমরা দেখবে ভালো দিনগুলো, ভালো মুহূর্তগুলো 13 সেকেন্ডে কেটে যায়। তো যাই হোক, তোমরা একটু সবাই আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এইটাই। কারণ ও বাড়িতে অসুস্থ থাকলে আমাদের কারোরই ভালো লাগে না। যতই হোক রাগারাগি করি, ঝগড়া করি, ঝুট ঝামেলা করি না কেন, ও যদি সবসময় ফিটফাট থাকে তাহলে আমাদেরও ভালো লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এটুকুই, সবাই ভালো থেকো।